সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা কাজ করতেছে এরা কিন্তু সবাই আমাদের মহল্লার গোশ বন্টন করার জন্য সবাই ব্যস্ত। তা এখানে কিন্তু দেখেন সবাই হাত চালু করে করতেছে, বেলা শেষ পর্যায়ে। আর সেই দুপুর থেকেই কিন্তু এরা বিনা পারিশ্রমিকে এবং টাকা পয়সা ছাড়াই কিন্তু নিজ স্বার্থে সমাজের কল্যাণে কিন্তু এরা কাজ করে যাচ্ছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্যাকেটিং হচ্ছে, আমাদের গরুর মাংসগুলো এক জায়গায় করা হয়েছে, আর খাসির মাংসগুলো এই যেগুলা খাসির মাংস আলাদা করা হয়েছে। তা এগুলা এত সুন্দর করে এরা বন্টন করে যুবক জেনারেশনরা খুব দায়িত্বের সাথে। আর বিশেষ করে এখানে যে বিষয়টা সবচাইতে ভালো লাগার সেটা হচ্ছে, ধরেন এখানে যদি আমরা বলি যে যার যার মতো এসে নিতে হবে, তাহলে কিন্তু অনেকে আসবে না লজ্জায়। তাই আমরা নিজ দায়িত্বে দেখছেন ভ্যানে তুলে একদম তার বাড়ি একদম ঘরে যে পৌঁছে দিয়ে আসছি। এই যে ভ্যানে অলরেডি আমাদের দুটো মহল্লার গোশ এক জায়গায় করা, এক মহল্লার গোশ বুঝ করে কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি। এরা কিন্তু নিজ দায়িত্বে নিয়ে যা যা বাড়ি দিয়ে দেবে। আর সঠিক মাপ হয়ে যায়, আমরা বারবার স্কেলে দিয়ে দেখে যেন কেউ কম আর বেশি না হয়, একশো একশোই চেষ্টা করতেছে সুন্দর করে বন্টন করে। এই যে আমাদের সবুজ খান, এরা খুব পরিশ্রমিক, এরা খুব কাজ করে আসলে। আর আমরা এই যে বিতরণটা করতেছি এটা একটা ভালো লাগার বিষয়। সবাই একই রকম পায়। অনেকেই আর্থিক সমস্যার কারণে কিন্তু কুরবানি দিতে পারে না, তার হয়তো সম্পদ আছে কিন্তু দিতে পারে না, কোনো ঝামেলা থাকে, সে কিন্তু এসে নিতে পারবে না। তার বাড়ি কিন্তু আমরা পৌঁছে দিতেছি লিস্ট অনুযায়ী। এখানে গরিব বড়লোক যেই কুরবানি না দেখ সবাই পাবে। এই যে আমরা নিজ দায়িত্বে ভ্যানে তুলে একদম ঘরে পৌঁছে দিচ্ছি, জিনিসটা অনেকটা একটা ভালো লাগার। আর বিশেষ করে এই যে এই ছেলেপেলে এত কাজ করে দিনের জন্যে, আসলে বলার বাইরে, এদের জন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে এরা খুবই ভালো একটা মন মানসিকতা নিয়ে চলে সবসময়।